আমি আশা করি যে নির্বাচন কমিশন সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারবে, নির্বাচনী কর্মকর্তারা স্বাধীনভাবে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে পারবে।
আওয়ামী লীগ কি নির্বাচনে অংশ নিতে পারবে?
সেটা আমরা আপনাদের মতো আমরাও ওটা দেখার অপেক্ষায় আছি।
তাদেরকে কি সুযোগ দেওয়া হবে কিনা?
আমি তো কোনো বাধা দিচ্ছি না, ওই যে আমি এই যে কোনো রকম বাধা তো তাদের জন্য সৃষ্টি করা হয়েছে বলে আমি তো দেখছি না। ওকে, আর কেউ?
স্যার, এই যে আওয়ামী লীগের কথাটা যেহেতু বললেন, এটাই আরেকটু স্পষ্ট করে
নিষিদ্ধ ছাত্রলীগ কি ভোটার হতে পারবে?
কেন পারবে?
বলবেন। এটা যেমন একটা ব্যাপার, আরেকটা ব্যাপার হচ্ছে অনেকেই পরে আসছে তো সংস্কার রিপোর্টের আগে আসলে আর কোন কোন কাজগুলো বাকি, যেহেতু আপনারা রিপোর্ট পেশ করবেন, একটি কোন কোন কাজগুলো বাকি এবং কবে নাগাদ পেশ করবেন এবং আওয়ামী লীগের ব্যাপারটা স্পষ্ট করবেন।
নাগরিক না।
আওয়ামী লীগের ব্যাপার আমরা চাই যে একটা অন্তর্ভুক্তমূলক নির্বাচন, তো এই সব দলের অবশ্যই যারা নির্বাচনের জন্য তারা প্রস্তুত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং কোন রকম বাধা বিপত্তি তাদেরকে দেওয়া হবে না, বাধার জন্য বাধা সৃষ্টি করা হবে না, সেরকম আমরা একটা নির্বাচন চাই।
সব দলের
এবং আমি আশা করি যে সব দলই এই নির্বাচনে অংশগ্রহণ করবে। আর ওই যে আর কিছু বললেন, ওই যে
আমি স্যার আর একটা বললাম যে
হ্যাঁ, ও আর কোন কোন কাজগুলো এখন আমাদের ওই যে বসে এগুলো নিয়ে পর্যালোচনা করতে হবে।
মানে রিপোর্টের আগে কোন কোন কাজগুলো বাকি এবং
আমাদের বহু হাজার হাজার প্রস্তাব এসছে, এগুলোকে পর্যালোচনা করে আমরা সিদ্ধান্তে পৌঁছব।
তারা
নির্বাচন
প্রধান হিসেবে আপনি কি বলছেন?
করার জন্য আসছেন স্যার,
আমি তো বলছি যে আমরা একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাই, সবাই যারাই নির্বাচন ওই যে অযোগ্য যদি না হয় তাহলে নির্বাচন করতে পারবে, সেই সুযোগ সবারই থাকা উচিত। এবং আপনি যেই কথাগুলো বলছেন সেই কথাগুলো নির্বাচন কমিশনের দায়িত্ব হবে। ওকে, অনেক ধন্যবাদ সবাইকে। আমরা
তাহলে আপাতত আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো প্রকার বাধা দেখছেন না আপনি?
কোনো বাধা
আমার
আপনি বাধা দেখছেন না স্যার?
এ ব্যাপারে কোনো রকম বক্তব্য দেওয়ার এখতিয়ার নেই। আমরা চাই, আমরা সুপারিশ দেব যাতে নির্বাচনটা সুষ্ঠু হয়, নিরপেক্ষ হয়, অংশগ্রহণমূলক হয়।